বরফ চাপায় দেড় লাখ পেঙ্গুইনের মৃত্যু। রোম নগরীর আয়তনের সমান একখণ্ড বরফের নিচে চাপা পড়ে প্রাণ গেল প্রায় দেড় লাখ পেঙ্গুইনের। কুমেরুর কেপ ডেনিসনের কাছে বসবাস করছিল পেঙ্গুইনগুলো। প্রাণী বিশেষজ্ঞদের কাছে অ্যাডলি পেঙ্গুইন নামেও তারা পরিচিত। মূলত কুমেরুর উপকূলেই দেখা মেলে এদের। নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির কয়েকজন গবেষক জানান, দুই হাজার দশ সালে ওই এলাকায় আচমকাই ভেসে এসে আটকে যায় একটি বিশাল বরফখণ্ড। বিজ্ঞানীরা হিমশৈলটির নাম রেখেছে বি জিরো নাইন বি। এর আয়তন প্রায় রোম শহরের সমান। আলাদা হয়ে যাওয়া এ খণ্ডটিতেই প্রায় দেড় লাখ অ্যাডিলে পেঙ্গুইনের আবাসস্থল ছিল। এক হাজার একশো বিশ বর্গমাইলের ওই বরফখণ্ডটিতে থাকা সকল পেঙ্গুইনই সাগরে মারা যায়। এর আগে খোলা জলাশয়ের ধারে থাকত ওই অ্যাডলি পেঙ্গুইনের দল, তাই খাবারের সন্ধান পেতে তেমন কোনো কষ্ট করতে হতো না। তবে এই হিমশৈলটি বদলে দিয়েছে পেঙ্গুইনের জীবনযাপন। খাবারের সন্ধানে এখন প্রায় সত্তর মাইল অর্থাৎ একশো বারো কিলোমিটার দীর্ঘ পথ ঘুরতে হচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন, ঠিক এ কারণেই পেঙ্গুইনদের সংখ্যাটি কমে আসছে। কিন্তু গত আট নয় মাসে উল্লেখযোগ্যভাবে ওদের সংখ্যাটা কমে গিয়েছে বলে বিশেষজ্ঞরা জানিয়েছে। তবে এখানেই শেষ নয়, এমন চললে যে আগামী বিশ বছরেই ওই পেঙ্গুইনগুলোর দল নির্বংশ হবে সে সতর্কতাবার্তাও দিয়ে রেখেছে বিজ্ঞানীরা। অবশ্য হিমশৈলটি অন্য কোথাও সরে গেলে বা ভেঙে পড়লে হয়তো প্রাণ বেঁচে যেতে পারে পেঙ্গুইনগুলোর। গত এক শতাব্দী ধরে কেপ ডেনিসনের পেঙ্গুইনদের উপর নজর রাখছে বিজ্ঞানীরা। আর তা শুরু হয়েছিল উনিশশো এগারো সালের অস্ট্রেলিয়ার ভূতত্ত্ববিদ ডগলাস মসানের কুমেরুর অভিযানের সময় থেকে। তখন নাকি ওই পেঙ্গুইনদের আওয়াজে কান পাতাই দায় ছিল। এক জায়গায় এমনটাই লিখেছে ডগলাস। এখন এই পেঙ্গুইনের দল অস্বাভাবিকভাবে নিশ্চুপ হয়েছে বলে মন্তব্য করেছে নিউ সাউথ ওয়েলসের ইউনিভার্সিটির অধ্যাপক ক্রিস টার্নি। সাদা কালো প্রাণীটি এখন আর চনমনে পায়ে ঘুরে বেড়ায় না। ক্রিসের কথায়, কেমন যেন ভদ্র, শান্ত। প্রতিদিনই বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে ওরা। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।